উনি আমাকে বললো যে
এগুলো কি? এই রুহু, এই নাইম, এই নাইম কই?
কি রে ভাই, ধাক্কা লাগলো।
এগুলো কি?
এটা কি?
এই মামুন স্যার ডাকতো তো।
আরে আরে এটা রাখো, এটা রাখো।
এই মামুন স্যার, স্যার, স্যার কই? এই ডাকদেন না।
এখানে আইন শৃঙ্খলা কে আছেন?
মেহেদী মাস্টার স্যার ডাকদেন।
স্যার আমরা তো কিছু নেই নাই স্যার।
এই যে এই যে
না, এখন কিচ্ছু বের হবে না এখান থেকে।
স্যার, আপনি কিছু আমরাই তো আপনার ডেকে নিয়ে আসছি স্যার, আমি কিছু নিছি?
আপনার পকেট থেকে এটা বের হয়েছে অলরেডি, এটা ওনারা দেখছে।
স্যার আমি তো আপনাকে ডেকে নিয়ে আসছি স্যার।
আমি শুনি কি হয়েছে?
আমি আমরা আপনাদেরকে ডেকে
ওনার পকেট থেকে স্যার ওনার পকেট বের হয়েছে।
আপনি এটা পকেটে নিলেন কেন? হ্যাঁ?
স্যার ভুলে গেছি স্যার।
রাখেন ওটা।
রেখে দিই স্যার।
ও আচ্ছা,
ওনাকে তল্লাশি করে আমরা এটা পাইছি।
পুলিশের একজনকে ডাকদেন তো, সিআইডির একজনকে ডাকদেন।
এই আপনি বড় বড় কথা বলে এখানে আসে জিজ্ঞেস করতেছেন।
এই পেন খোল। স্যার আর এখানে এই যে
একটু একটু দিয়ে দেন।
শোনেন, হ্যাঁ, দেখি আমি দেখি আপনার পরিচয়।
স্যার আমি সিআইডি।
তাহলে হবে, সমস্যা নেই।
এটা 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 কি ঢুকাইছেন? সব
শোনেন, সব বের করবেন নাহলে খবর আছে, আমি বললাম।
এই ফেলতেছেন কেন আপনি? আর কি কি আছে সব বের ও স্যার অনেক বড় বড় কথা বলতেছে।
আর কিছু নাই স্যার।
এই সেই।
স্যার আমি আমি আপনাদেরকে নিয়ে আসছি স্যার।
হ্যাঁ হ্যাঁ
হোয়াটএভার আপনি
স্যার আমি আপনাদেরকে নিয়ে আসছি স্যার।
আচ্ছা দেখি দেখি, সমস্যা নাই।
স্যার স্যার আমি তো আপনাদেরকে ডেকে নিয়ে আসলাম স্যার।
আপনি এখানে থাকবেন।
না আমি যাবো না, যাবো না স্যার, যাবো না। স্যার আমি তো আপনাকে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
আরে বাইরে
আপনি নিয়ে আসেন, কোনো সমস্যা
এটা আপনার দায়িত্ব, আপনি পকেটে কেন ঢুকালেন?
আপনি নিয়ে আসছেন।
এইখানে একটা গ্রুপ প্রথম পরিচয় দিছে আমরা দুদুকের, দ্বিতীয় ওই গ্রুপটারে যখন বললাম দুদুকের হলে আপনার সাথে পুলিশ কোথায়, আপনার কোটি কোথায়, তাহলে আপনার একটা জব্দ তালিকা নিচ্ছেন, তখনই অনেকে বাইরে হয়ে যাচ্ছে অনেকে। তারপরে যখন সিটিডিবির অফিসার উনি বললো আমি সিটিডিবি ডিসি, উনার নাম বলেন, নাম্বার বলেন, বলতে বলতে ওনার অনেক লোক কমে গেছে গা। তখন উনি বলতেছে যে আমরা ওটা রেড করবো, দেখেন প্লিজ অন্য বাহিনী বা অন্য মিডিয়া সংস্থা কাউকে জানেন না, তাহলে আমাদের অপারেশনের প্রবলেম হবে। কিন্তু অপারেশনে সেনাবাহিনী ইনভলভ হলে মিডিয়া প্রবলেম হবে কেন, ডাউট হয়েছে। আমি দ্রুত নিচে নাইমা আগে সেনাবাহিনীতে নক করছি, তারপরে মিডিয়াতে নক করছি।
অনেক লম্বা লম্বা অনেক লোকই ঢুকতেছে, সাদা গাড়ি নিয়ে আসতেছে কেউ, কেউ পাজারো নিয়ে আসতেছে, বিভিন্ন জায়গায় গাড়িগুলো রেখে ওনারা উপরে উঠছে। তখন ভাইদেরকে আর কি বের করে দিছে। তারপরে যখন ভাই এসে আমাকে বললো যে এখানে একটা ইলিগাল অ্যাক্টিভিটি হতেছে, তুমি আর্মিদেরকে খবর করো, তখন আমি সাথে সাথে আর্মিদের শেরে বাংলা যে হটলাইন নাম্বার সেখানে ফোন দিই। ফোন দেওয়ার পনেরো মিনিট থেকে বিশ মিনিটের মধ্যে ওনারা চলে আসে আদাবর থানার সামনে। আমি ওইখান থেকে তাদেরকে নিয়ে এখানে আসি। আসার পরে ওনারা ঢুকছে, কথা বলতেছে, ওনাদেরকেও কি বুঝাইলো কি বলতেছিল বলে ওনারাও বাইরে চলে যাচ্ছিল।
চলে যাচ্ছিল। যখন মিডিয়া আপনারা চলে আসলেন তারপরে ওনারা আবার আসছে, তবে ওনারা নিচেই ছিল, ওনারা বলছে আমরা আসছি, সমস্যা নাই এটা। হ্যাঁ, আর্মিরা অনেক, অন্তত ওনারা না থাকলে ওনারা এগুলো পাস করে ফেলতো, আর্মিদের কারণে ওনারা পাস করতে পারে নাই।
না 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 তার আগে তার আগে অনেকগুলো অফিসার চলে গেছে। আমরা যখন আমি এখানে ঘুরঘুর করতেছি, আমাকে ভাই দায়িত্ব দিয়ে গেছে তুমি এখানে থাকো, এখানে থাকো।
অলরেডি নিচে একটা গাড়ি আটকানো আছে,
তারপরে আমি এখানে ঘুরঘুর করতেছি, আমাকে কতগুলো অফিসার আমাকে ডিস্টার্ব, আমাকে ঢুকতে দিতেছে না। আমি দেখতেছি ওনারা যার যার মতো, মানে লুটের লুটের জিনিস এরকম এরকম যার যার সিস্টেম মতো শেষে কেউ এদিকে সরাচ্ছে, কেউ ওদিকে সরাচ্ছে, কেউ টাকা কোনো ছোট ছোট ব্যাগ করতেছে। তারপরে একটা বড় এত এত বড় একটা বিটকিস, এক বটকিস টাকা ভরলো এক হাজার টাকার নোটগুলো, তারপরে দুই বস্তা দুই বস্তা এক হাজার টাকার নোট, তারপরে আপনার যেগুলো পাঁচশো টাকা একশো টাকার নোট, ওনারা গনতেছে আমাদের সামনে পাঁচ টাকার নোট, দশ টাকার নোট, বিশ টাকার নোট, এগুলো গুনে গুনে এন্ট্রি করতেছে।
হ্যাঁ, মোহাম্মদপুর আর্মি দেখবেন,
কিন্তু মূলত যেই এক হাজার টাকার নোট একদম মিনিমাম ওখানে বিশ কোটি টাকার কম হবে না, আমার যেটা ধারণা। আমি তো জাস্ট একটা ব্যবসা করি ছোটোখাটো, আমি টাকা দেখলে আমি বুঝতে পারি এখানে কত টাকা আছে। তো মনে করেন যে ওখানে পরে বিশ কোটি টাকার উপরে। তো ওনাদের যে অফিসার প্রথমে আসে আমি দেখছি বিশ পঁচিশ জন অফিসার, বিশ পঁচিশ জন অফিসার দেখে আমি ইয়ে করলাম। পরে দেখি যে পটাপট আমাদেরকে যখন ভিড় দেখতেছে ওনারা পটাপট আস্তে আস্তে কমে গেল। কি ব্যাপার, এটা অফিসাররা যখন তারা ওনারা কমবে কেন, ওনারা তো এখানে থাকবে, অফিসারদের দায়িত্ব এটা টাকাটা পুরা দুধ মানে পুরো টাকাটা। আমি বলতেছি আমার সামনে টাকাগুলো আপনারা ভরেন, গুনে গুনে বান্ডিলগুলো ভরেন, ঠিক আছে, বান্ডিলগুলো গুনে গুনে ভরেন আমার সামনে।
আমাদের সামনে সোয়া পাঁচটা ছিল।
ওনারা আমারে এই তুমি কে তুমি কে, এই মেয়ে, আমি বলছি আমি আপনাদেরকে আপনি আমরা ডেকে আনছি, আমাদের দায়িত্ব এটা, জনগণের টাকা, এটা আমাদের সামনে আপনারা বান্ডিলগুলো গুনে গুনে বস্তার ভিতরে ভরেন, ইয়ে করেন। আপনারা বড় বিটকিস ভরতেছে, এরকম ছোট ছোট পোলটা ভরতেছে, মানে কি বস্তা আছে, বস্তার ভিতরে আমাদের সামনে গোনেন, যেটা নিয়ম। সাংবাদিক থাকবে, জনগণ থাকবে, পুলিশ থাকবে, সবার সামনে টাকাগুলো এন্ট্রি করবে।
আর্মি ভাইয়েরা থাকবে।
ওনারা ওনাদের মতো করে সিস্টেম করতেছে।